সভাপতি ফারুক রহমান, সভা পরিচালনা করছেন সাত নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আজহার আলী। উপস্থিত আছেন পবা মোহনপুরের গণমানুষের নেতা, পবা মোহনপুরের অভিভাবক, আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি নির্বাচনের পদপ্রার্থী, ধানের শীষের কাণ্ডারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটি ত্রাণ ও পুনর্বাসন বিষয় সহসম্পাদক, সাবেক রাজশাহী মহানগর বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই সহ রাজশাহী জেলা, পবা উপজেলা, নহাটা পৌরসভা, বরগাছি ইউনিয়ন ও সাত নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় এলাকা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন, আমরা আমি বক্তব্য দেব না, বক্তব্য আমরা শুনবো আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।